নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি টালা প্রত্যয় এবং আমার সকল সাবস্ক্রাইবারদেরকে সরস্বতী পূজার অগ্রিম শুভেচ্ছা জানাই। চলুন তাহলে এই টালা প্রত্যয়ের সরস্বতী প্রতিমা দেখে নেওয়া যাক। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা এখন একেবারেই টালা প্রত্যয়ের গেটের কাছাকাছি এসে হাজির হয়েছি। আর একটু এগোলেই আমরা দেখতে পেয়ে যাব এই টালা প্রত্যয়ের সরস্বতী পূজার প্যান্ডেলটি। সকালবেলায় মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিয়ে বন্ধুদের কাছে লোকালের ঠাকুরগুলি দেখতে বেরিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম টালা প্রত্যয়ের মণ্ডপ ও প্রতিমা দেখার উদ্দেশ্যে। এই টালা প্রত্যয় দুর্গা পূজা হোক বা সরস্বতী পুজো, সব কিছুতেই একটা করে চমক থাকে। আপনারা হয়তো এবছরে এই টালা প্রত্যয়ের দুর্গা প্রতিমা দেখতে সকলেই এসেছেন। এবারে এই ২৫তম বর্ষে সরস্বতী পূজাতেও বিশেষ চমক রয়েছে এই টালা প্রত্যয়। সামনে অবশ্য আপনারা লক্ষ্য করতেই পাচ্ছেন কি সুন্দরভাবে টালা প্রত্যয়ের ওয়েবসাইটটি লেখা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এবছরে এই টালা প্রত্যয়ের নটরাজ দুর্গা প্রতিমাটি তুলে ধরা হয়েছে। প্রতি বছরেই এই টালা প্রত্যয়ের দুর্গা প্রতিমা দেখতে আসি। অনেকবারই ইচ্ছা ছিল এই টালা প্রত্যয়ের সরস্বতী প্রতিমাও দেখতে আসবো। এবছরে অবশেষে আমি চলে এসেছি টালা প্রত্যয়ের সরস্বতী পূজা মণ্ডপের একেবারে সামনে। চলুন তবে ধীরে ধীরে প্রবেশ করা যাক এই টালা প্রত্যয়ের সরস্বতী পূজার মণ্ডপে। আমরা একেবারে এই টালা প্রত্যয়ের সরস্বতী প্রতিমার সামনে এসে হাজির হয়েছি। আর দেখতেই পাচ্ছেন সরস্বতী ঠাকুরের মুখটি একেবারে মায়া মমতায় ভরা। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মা সরস্বতী হাতে তানপুরা নিয়ে বসে রয়েছে। আমার দেখা সব থেকে বড় সরস্বতী প্রতিমা হলো এটা। আপনারা যদি কোনোবারে এরকম বড় সরস্বতী ঠাকুর দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। হাঁসটাকে দেখে মানে একটু রাগী টাইপের লাগছিল।
টালা প্রত্যয়ের সরস্বতী পূজার মণ্ডপ ও প্রতিমা দেখা হয়ে যেতেই আমরা এবার এই টালার ক্যানেল ব্রিজ ধরে সোজা এগিয়ে চলেছি বাগবাজারের বৃহত্তম সরস্বতী প্রতিমা দেখব বলে। আমরা অবশেষে এই বাগবাজারের বৃহত্তম সরস্বতী প্রতিমা দেখব বলে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন রাস্তার বাঁ ধারে কি সুন্দরভাবে লাইটিংগুলি ফুটিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছেন আগেকার দিনের কলকাতার পুরানো দিনের রাজবাড়ির ওপরে কি সুন্দরভাবে রং আর বিভিন্ন রকমের কারুকার্য করে এখানেই মাকে আনা হয়েছে, আর একেবারে অপূর্ব দেখতে লাগছে। প্রতিমাটি একেবারে সাদা ছাঁচের ওপরে, আর ফেস কাটিংটাও বেশ ভালোই লাগছে। বাগবাজার বৃহত্তম সরস্বতী পূজার মণ্ডপের উল্টো দিকেই অবস্থিত ছিল একটি ছোট্ট সরস্বতী পূজার মণ্ডপ, তাও আমি আপনাদের মাঝে এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম।
আমাদের বাগবাজার বৃহত্তম সরস্বতী পূজার মণ্ডপ এবং প্রতিমা দেখা হয়ে যেতেই আমরা এখন চলে এসেছি ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক সার্বজনীন সরস্বতী পূজা মণ্ডপের একেবারে সামনে। এই পূজা মণ্ডপটি আমার ও আপনাদের এই ব্লগের মাধ্যমে দেখা সর্বশেষ প্রতিমা ও পূজা মণ্ডপ। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।